আর সত্য সব জায়গায় নিরাপদ নয়। একটা প্রেস কনফারেন্স, পনেরো মিনিট, আর একটা ক্যারিয়ার চিরতরে বদলে গেল। কিন্তু যদি একটাই সিদ্ধান্ত, একটা মাত্র বিকেল, কিছু শব্দ একজন অভিনেতার পুরো ভবিষ্যৎ চিরতরে বদলে দিতে পারে? বলিউডে হাজারো স্ট্রাগলার আসে, কিন্তু খুব কম জনই এমন থাকে যাদের বলা হয় এই ছেলেটাই পরবর্তী সুপারস্টার। দু হাজার দুই সাল, একটা নাম তখন ইন্ডাস্ট্রির প্রতিটি করিডরে ঘুরছে, Vivek Oberoi. ক্রিটিকরা বলছে নেক্সট বিগ থিং, প্রযোজকরা বলছে সেফ বিট, দর্শকরা বলছে ইনস্ট্যান্ট অ্যাক্টর। কিন্তু একটা প্রেস কনফারেন্স, কোনো সিনেমা নয়, কোনো স্ক্যান্ডাল ভিডিও নয়, কোনো সোশ্যাল মিডিয়া নেই, শুধু কথা। আর সেই কথাই তাকে বানিয়ে দেয় বলিউডের সবথেকে বড় what if case. উত্থান, জন্ম নিচ্ছিল এক ভবিষ্যৎ সুপারস্টার। Vivek Oberoi কোনো সাধারণ স্ট্রাগলার ছিলেন না, তিনি ছিলেন একজন ফিল্ম মেকারের ছেলে, সুরেশ ওবেরয়। কিন্তু নেপোটিজমের অভিযোগ তখনও তার গায়ে লাগেনি, কারণ বিবেক এসেছিলেন পারফরমেন্স দিয়ে। Company দু হাজার দুই, রামগোপাল ভার্মার ডার্ক গ্যাংস্টার ফিল্ম। অজয় দেবগনের পাশে দাঁড়িয়ে বিবেক এমন অভিনয় করলেন যে বলিউড থমকে গেল। Filmfare Award, Critics Choice, industry approval. তারপর এলো Saathiya, রোমান্টিক, সংবেদনশীল আর একদম ঘরের ছেলে। একদিকে গভীর ডার্ক রাফ ক্যারেক্টার, অন্যদিকে মিষ্টি romantic boy next door. Bollywood যেন খোঁজে ভার্সেটাইলিটি, বিবেক সেটা প্রমাণ করে দিলেন। এই সময়ই শুরু হয় ফিসফাস। এই ছেলেটা শাহরুখের পরের লাইন ধরবে, আমির সালমানের পরে যে ব্যাচ, ওখানে বিবেক থাকবে। প্রযোজকদের লিস্টে নাম, মাল্টিস্টার প্রজেক্ট, বড় ব্যানার। কিন্তু বলিউড একটা অদ্ভুত জঙ্গল, এখানে ট্যালেন্ট থাকলেই হয় না, পাওয়ার বুঝতে হয়। বলিউডের অদৃশ্য নিয়ম কি? দু হাজার দশকের শুরু, আজকের মতো টুইটার নেই, ইনস্টাগ্রাম নেই, পিআর টিম নেই টোয়েন্টি ফোর সেভেন। তখন একটা গুজবই ক্যারিয়ারে শেষ করে দিতে পারে। বলিউডে তখন কিছু অঘোষিত নিয়ম ছিল। এক, বড় তারকাদের বিরুদ্ধে কথা বলবেন না। দুই, ব্যক্তিগত সম্পর্ক পাবলিক করো না। তিন, পাওয়ার সেন্টারের সঙ্গে সংঘর্ষ মানেই আত্মঘাতী মুভ। আর এই পাওয়ার সেন্টারগুলোর অন্যতম নাম ছিল সালমান খান। সালমান তখন শুধু সুপারস্টার না, একটা ইনস্টিটিউশন। ফ্যানবেস, প্রযোজক, মিডিয়া সবাই জানে সালমানের সঙ্গে ঝামেলা মানেই দরজা বন্ধ। আর ঠিক এই জায়গায় ঢুকে পড়লেন বিবেক। প্রেম, অহংকার আর ভুল সিদ্ধান্ত। Aishwarya Rai, Miss World, global face. Salman ঐশ্বরিয়ার সম্পর্ক তখন পাবলিক নলেজ। ভাঙনও ছিল কাটায় ভরা। এই সময় বিবেকের জীবনে আসে ঐশ্বরিয়া।
এটা শুধু প্রেম ছিল না, এটা ছিল বলিউডের সবচেয়ে স্পর্শকাতর প্রেম ত্রিভুজ। বিবেক ছিলেন আবেগপ্রবণ, আদর্শবাদী আর একটু বেশি সৎ, যা বলিউডে বিপজ্জনক। তিনি ভাবলেন, আমি সত্য বলবো, আমি দাঁড়াবো, আমি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলব। কিন্তু তিনি ভুলে গেলেন, বলিউডে সত্য সবসময় রক্ষা করে না। সেই প্রেস কনফারেন্স, পনেরো মিনিটের আত্মঘাত। দু মুম্বাই। Vivek Oberoi হঠাৎ ডাকলেন একটি প্রেস কনফারেন্স। কোনো সিনেমা রিলিজ নয়, কোনো প্রমোশন নয়, ক্যামেরা অন, মাইক সামনে। বিবেক বললেন, তিনি নাকি সালমান খানের থেকে হুমকি ফোন পেয়েছেন। তার দাবি, ঐশ্বরিয়ার সঙ্গে সম্পর্কের কারণে তাকে ভয় দেখানো হয়েছে। মিডিয়া হতভম্ব, বলিউড স্তব্ধ, কারণ এটা ছিল একজন নতুন অভিনেতা বনাম প্রতিষ্ঠিত সুপারস্টার। লাইভ ক্যামেরায় এটা অভিযোগ ছিল, এটা চ্যালেঞ্জ ছিল, এটা ছিল পাওয়ার স্ট্রাকচারের উপরে সরাসরি আঘাত। সালমান চুপ থাকলেন, আর বলিউড বুঝে গেল খেলা শুরু হয়ে গেছে। নীরব প্রতিশোধ, দরজা বন্ধ হতে থাকে। কোনো অফিসিয়াল ব্যানার নেই, কোনো ঘোষণা নেই, কিন্তু ফোন আসা বন্ধ, প্রজেক্ট বাতিল, প্রযোজকরা ডেট সমস্যা বলছে, ডিরেক্টররা কাস্টিং চেঞ্জ করছে। বিবেক বুঝলেন তিনি একা। ঐশ্বরিয়া ধীরে ধীরে দূরে সরে গেলেন। বলিউডে টিকে থাকার জন্য নীরবতাই ছিল তার বাঁচার পথ। বিবেক পড়ে গেলেন মাঝখানে, না প্রেম না ক্যারিয়ার। তো পতন, একের পর এক ভুল চরিত্র। এরপর যা হলো সেটা শুধু ডাউনহিল। ক্যারেক্টার বদলালো, ইমেজ ভাঙলো, villain role, B grade scripted, disconnected performance, দর্শক বিশ্বাস হারালো, ইন্ডাস্ট্রি আগ্রহ হারালো। এক সময় নেক্সট সুপারস্টার পরিণত হলো রিস্কি চয়েস। What if যদি সেই দিনটা না হতো? আজও বলিউডের করিডোরে প্রশ্ন ঘোরে, যদি বিবেক চুপ থাকতেন, যদি তিনি ব্যক্তিগত যুদ্ধকে পাবলিক না করতেন, যদি সেই প্রেস কনফারেন্স না হতো, হয়তো তিনি আজ একজন এ লিস্টেড, একজন পাওয়ারফুল লিড, একজন ইতিহাসের অংশ। কিন্তু বলিউড যদি দিয়ে চলে না, বলিউড নির্মম শিক্ষা। বিবেক ওবেরয়ের গল্প কোনো একক মানুষের গল্প নয়, এটা একটা শিক্ষা। বলিউডে ট্যালেন্ট যথেষ্ট নয়, সাহস সবসময় পুরস্কৃত হয় না, আর সত্য সব জায়গায় নিরাপদ নয়। একটা প্রেস কনফারেন্স, পনেরো মিনিট, আর একটা ক্যারিয়ার চিরতরে বদলে গেল। এই কারণে আজও Vivek Oberoi বলিউডের ইতিহাসে রয়ে গেছেন সবচেয়ে আলোচিত what if.